হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। সকালবেলা রান্না বান্না শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াইতে ফোড়ন দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ দেওয়া হলো, ফোড়নে ছিল গোটা জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর তার মধ্যে দিয়ে দেওয়া হলো কাঁচা পেঁয়াজ। তো ফোড়নটা এখন ভাজা হয়ে গেছে, এর মধ্যেই দেওয়া হলো মাছের মাথাগুলো। তা এগুলোর সাথে সাথে মাছের মাথাগুলো ভাজা হয়ে যাবে। তো মাছের মাথাগুলো কালকে ছিল রুই মাছের মুন্ডি, তো সেগুলো আজকে কড়া করে ভাজা হচ্ছে, এগুলো মেশানো হবে সবজিতে। তো চলো মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, তো সেগুলো এখন নামিয়ে নিতে হবে। ভালো করে একটু নেড়ে ছেড়ে সেগুলো নামিয়ে নেবো। কড়া করে ভাজছি, তার কারণ সবজিতে মেশাবো তো সেই জন্য। তো দেখতে পাচ্ছ আমার মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, মাছ না মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এখন নামিয়ে নিতে হবে। তো চলো নামিয়ে নিই। প্রচুর আজকে রোদ, সকাল সকাল এত রোদ নেমে এসেছে, রান্নাঘরে দেখতে চারপাশে পুরো একদম যেন উনুনেরও যে তাপ আর রোদেরও সেরকম তাপ। তো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, যেমন আদা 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 রসুনের পেস্টটা, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব এক এক করে দিয়ে মশলাটা কষিয়ে তারপর কুমড়ো, আলু আর হচ্ছে ডাঁটা মানে পুঁই ডাঁটা কাটা ছিল সেগুলো মশলাটার মধ্যে দেওয়া হয়ে গেছিলো, আর বেগুন কয়েকটা ছিল সেগুলোও মেশানো হয়েছে। তো যাই হোক এখন নাড়াচাড়া করি, মাংস মাংস বলছি, ঘন্টটা, কুমড়োর ঘন্ট, কেউ আবার বলে নবরত্ন, কেউ বলে ভস্য, যাই হোক। তো এখন নুন দিয়ে দেওয়া হয়েছে, এখন নাড়াতে হবে। তো চলো আজকে সকাল থেকে মানে প্রায় হচ্ছে 7টা থেকে সূর্য যেমন মাথার উপরে উঠে গেছে, এত রোদ চারপাশে। তো শীতের সকালে একটু রোদ ভালোই লাগে। তো যাই হোক আমার সবজিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা স্পাইসি স্পাইসি ব্যাপার এসছে। তো আমার কুমড়ো ঘন্ট রেডি, দেখতে পাচ্ছ পুঁই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর কিছু কচু কচু পাতা দেওয়া হয়েছিল সেগুলো একদম পুরো ঘেটে গেছে। তো মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট কার কার পছন্দ কমেন্টে জানাবে। তো আমার কুমড়োর ঘন্ট হয়ে গেছে, এটা আমি রেখে দিয়ে আসি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর খেতেও ছিল খুব সুন্দর। তো যাই হোক একটা তরকারি হলো, তারপরেই আমি একটু ভাত নিয়ে বসে পড়েছি। কুমড়ো গরম গরম কুমড়োর ঘন্ট, দেখো এখনো ভাপ উঠছে। গরম গরম তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে একটু ভালো লাগে। তো যাই হোক সকালে হালকা টিফিন করেছিলাম, সেই জন্য এখন ভাত নিয়ে বসে পড়েছি। আর ছিল টমেটো পুরো পুরা, সেটা মাখিয়ে ভাতগুলো খেয়ে নিই। তারপরে যে শীতের সবজি, সবার প্রিয় ফুলকপি।
ফুলকপি দিয়ে হবে মাছের, ফুলকপি দিয়ে হবে চিকেনটা। আর এগুলো ছিল কিছু দেশি মাছ, যেমন ছিল প্যাকাল মাছ আর ট্যাংরা মাছ আর রুটকুল মাছ। তো এগুলো একটু ভেজে নেওয়া, এগুলোতে হবে টক, মাছের টক হবে আমসে দিয়ে। আর হয়েছিল ডাল, ডালটা হয়ে গেছে। এটা ছিল সোনা মুগ ডাল। আর হচ্ছে যে মাছের টকটা রেডি হয়েছে, এটা সর্ষে আর সর্ষে পোস্ত ছিল আর আমসি দিয়েছিল মাছের ঝালটা। আর সদ্য এক্ষুনি হচ্ছে বাড়ি থেকে তোলা হলো, চাষের জমিন থেকে কুমড়ো উচ্ছে, সেগুলো অল্প করে ভাজা হচ্ছে। তারপরে ইচ্ছে হলো যে ওমা গাছে তো বাতাবি পেকে আছে, সেগুলো একটু মাখা খাবো। তো যেই ভাবা সেই কাজ, তো বাতাবি পেরে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কত বড় বাতাবিটা টুপ করে পড়ে গেল, আমি এক হাতে নিতেই পারছিলাম না, এত বড় বাতাবিটা। আর টেস্টটাও ছিল খুব সুন্দর, কারণ এখন পেকে পুরো একদম হলুদ হয়ে গেছে, তো ওই জন্য খুব মিষ্টি ছিল, খেতে দুর্দান্ত ছিল। বাতাবি এইরকম সময় বাতাবি জ্যাম করলে ভালো হবে, কারণ বেশি চিনিও লাগবে না, আর মানে জ্যামটার স্বাদটা খুব সুন্দর আসবে। দেখতে পাচ্ছি পুরো লাল হয়ে গেছে। তো পুরোটাই ছাড়িয়েছিলাম, সবাই খাওয়া হবে অল্প অল্প করে বাড়ির সবাই মিলে। তো আমার বাতাবিটা দেখছো ছাড়িয়েছি, আমি আর আমার মেয়ে মিলে ছাড়াচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ আমি ছাড়িয়ে নিই, আর পুরো টকটকে লাল আর পুরো চিনির মতো মিষ্টি ছিল বাতাবিটা। তো যাই হোক, একটাই বাতাবি পেরেছি, আর কিছু পাড়া হয়েছিল একে তাকে দেওয়া হয়েছে। তো আমি বাতাবিটা ছাড়িয়ে নিই। আমাদের এপাশে এখন ধান পুরো পেকে গেছে, এখন এপাশে ধানও কাটা হচ্ছে, মেশিনে কাটছে, কেউ হাতে কাটছে, যে যেমন। কাঁধে কাঁধে দিয়ে ধান পেকে গেছে। আমাদের এপাশে তো পুরো চাষ উঠতে যায় বললে কথা। তো যাই হোক, ভালো সময় ধানটা কাটা হচ্ছে, এখন বৃষ্টি টিষ্টি কিছু নেই, শুকনো ভালো হচ্ছে। তারপরে যে কিছু লোকের খাবার যাবে, সেই জন্য তাদের জন্য হচ্ছে চিকেন, আমরাও খাবো, তো স্পেশালি তাদের জন্যই চিকেনটা আনা হয়েছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে চিকেনটা এখন দিয়ে দেওয়া হোক। যাদের জন্য খাবারটা যাবে তারা প্রতিদিনই প্রায় দুপুরে মাছ নয়তো হচ্ছে চিকেনটাই পছন্দ করে। রোদে থাকে তারা, রোদের মধ্যে কাজ করে, তো সেই জন্য নিরামিষটা খেতে চায়নি, আমিষটাই তাদের একটু বেশি পছন্দ। সেই জন্য দুপুরবেলা তাদের জন্য এখন কন্টিনিউ চিকেন নয়তো মাছ কিছু একটা হচ্ছে। মাংসটা বেশি পছন্দ করে, সেই জন্য মাংসটাই পরপর হচ্ছে। তো দেখতে পাচ্ছ মাংসটা কষানো হয়ে গেছে, এরপর নুন দেওয়া হচ্ছে, তাহলে মাংস থেকে অতটা জল বেরাবে না। তো মাংসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাতে জল দিলেই হবে। জল এর আগে ফুলকপি দিতে হবে, ফুলকপি আলুগুলো কাটা আছে বলছিলাম। এই দিয়ে দেখছো আমার মেয়ে ছাড়ানো হয়ে গেছে, সে ভাগ করছে সবার। তো তার নিজের ভাগে সবসময় বেশি রাখে, আর লোকের মানে বাড়ির বা ছোটো বাটিতে যেটা আছে সেটা সবার বাড়ির, আর ছিপিটাতে যেটা আছে সেটা তার। তো যাই হোক, বাচ্চা মানুষ সে পুরোটা খেতে পারবে না, সবাই মিলেই খেয়েছি। তো চলো দেখি মাংসটা কত দূর হলো।
দেখতে পাচ্ছি মাংসটা পুরো কষানো কমপ্লিট, তেল ছেড়ে গেছে। এর ওপর দিয়ে দেওয়া হলো আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি দিয়ে যে যে এখনও চিকেন খাওনি তারা অবশ্যই ট্রাই করতে পারো, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। ফুলকপির ঝোলটা খুব সুন্দর লাগে চিকেনের মধ্যে। তো ফুলকপি ডিম দিয়েও অনেকে খায়, মাছ দিয়েও খায়, তো মাংস দিয়ে একবার খেয়ে দেখবে খুব সুন্দর হবে। তো কষানো হয়ে গেছিলো, এরপরে এটার মধ্যে জল দিয়ে ফুটতে দেওয়া হলো। তাই আমি দেখছিলাম যে ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা, তো দারুণভাবে সিদ্ধ হয়েছে, ফুলকপি আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তো আজকে দুপুরের মেনুতে ছিল এই যে ভাত, উচ্ছে ভাজা, আর হচ্ছে কুমড়োর ঘন্ট, আর এই যে চিকেন। মাছও ছিল, তো মাছ আমি খাবো না বলে মাছটা আমি নিয়ে নিই। তো চলো আমি ঝটপট করে আমার লাঞ্চটা সেরে ফেলি। তারপরে দুপুরবেলা থালা টালা ধোয়ার পর দেখি মাছ এসেছে, দেশি মাছ। তো সেই ছোটো ছোটো নোটে মাছ, পুঁটি মাছ এগুলো, তো সেগুলো নেওয়া হয়েছিল।
তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফ্যামিলির অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকের মতন বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফ্যামিলির অবশ্যই খেয়াল রাখবেন। Bye bye.